মাঝে মাঝে কাছের জায়গাটাও অনেক সুন্দর হয়, যদি মনটা একটু খারাপ থাকে একটু ঘুরলে ভালো লাগে। এটা হচ্ছে আমাদের গাইবান্ধা পৌর পার্ক। তো এখানে আমি ঘুরতে গিয়েছিলাম আমার ভাগ্নি আমার বাচ্চাকে নিয়ে। এখানে যাওয়ার পরে পরিবেশটা খুবই ভালো লাগলো, শান্ত পরিবেশ, অনেক মানুষজন আছে এখানে। পার্কটা অনেক ছোট, কিন্তু পাশে একটা অনেক বড় পুকুর আছে, আশেপাশে অনেক দোকানপাট আছে, খাবারের জিনিসপত্র আছে। এখানে মোটামুটি অনেক মানুষও ঘুরতে আসে। মাঝে মাঝে একটু ঘুরলে অবশ্য ভালো লাগে। আরও ছোট ছোট পিচি বাচ্চাকে নিয়ে ঘুরতে আমার তো সেই ভালো লাগে। এটা হচ্ছে বসে বেড়ায় পানির উপরে, এটা একটা গাড়ি, খেলনা গাড়ি। তো এখানে অনেক কিছু আছে দেখার মতো। একটা ছোট পার্কটা ছোট হইলেও কিন্তু জায়গাটা খুবই সুন্দর। এখানে আমরা আসছিলাম পার্কে। তো এখন তো শীতকাল, শীতের আগে এই ভিডিওটা করা। এখানে দোলনা আছে, অনেক বাচ্চারা দেখা যায় যে দোলনাতে চড়তে ভয় পায়, আবার অনেক বাচ্চারা দোলনাতে চড়ে অনেক আনন্দ পায়। তো এখানে ছোট বড় সবাই দোলনাতে চড়ছে, অনেকে চড়ার জন্য দাঁড়িয়ে আছে সিরিয়াল ধরে। এখানে বাচ্চাদের খেলনা গাড়িও অনেক কিছু আছে। তো এখানে আমার ভাগ্নি, এটা হচ্ছে আমার বড় আফার মেয়ে ভাগ্নি, ও উঠছিল এখানে দোলনাতে। তো এখানে আমরা উঠছিলাম, আমার ছোট বাবুটা উঠছে, সবাই উঠছে। দোলনাতে চড়লে অবশ্যই সবার ভালো লাগে। তো এই পার্কটাতে আপনারা ঘুরতে আসছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে গাইবান্ধা পৌর পার্ক। পার্কটা আমার কাছে ভালোই লাগে, বেশি একটা বড় না, কিন্তু ঘোরার জন্য ঠিক আছে। ছোট ছোট বাচ্চাদের খেলনা আছে, দোলনা আছে, বাচ্চারা এগুলাতে অনেক আনন্দ পায়। অনেক আছে বড় বড় পার্কে অনেক অনেক রাইডার আছে, কিন্তু এটাতে অত, এটা তো ছোট পার্ক, এর জন্য বাচ্চাদের জন্য ছোট ছোট খেলনা আছে, বেশি কিছু নাই। খাবারের অনেক কিছু পাওয়া যায়, ফুচকা আছে, অনেক কিছু আছে। তো এখানে আমরা ঘুরছি, আমাদের কাছে ভালো লাগছে শর্টকাটের মধ্যে ঘোরার জন্য, কাছে একটা পার্ক। অবশ্যই আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই ভিডিওগুলো দেখবেন আর সুন্দর সুন্দর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি নতুন, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্রতি।